ছেঁচড়ামো করবে, চুরি করবে, মদ খাবে, ঘরে বউ রেখে দিয়ে আরেকজনের বউ নিয়ে পালাবে। তুষালার জন্য বলেছে। খচ্চর ফেরেশতা যখন ধরবে আল্লাহ বলবে আর দুঘা দে, মার বাড়ি। বলছে আল্লাহ ফের মারবো, মার বাড়ি। আমি আজান দিয়েছি, ঘুম থেকে ওঠে নাই, সকালে উঠে কোরআন শরীফ পড়ে নাই, জীবনে একবার আল্লাহ বলে নাই, দরুদ শরীফ পড়ার সময় কুঁ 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 করেছে, আর এখন বুড়ো বয়সে কলমা শরীফ পড়ছে, কলমা খানি মার বাড়ি। বলছে আল্লাহ কলমা, বলে কলমা শুদ্ধ মার। বলছে আল্লাহ কলমার ওপরে মার, বলে কলমা কলমা শুদ্ধ মার। বাবাজির আমার আল্লাহওয়ালা ভাইরা বলে মিছে কথা বলছি? আরে আমি বোকা, আমি হেসে গল্প বললে জানেন তো, সেই বিশ বছর আগে থেকে বলে আসছি, আমি হেসে গল্প বললেও কোরআন শরীফের আয়াত লুকিয়ে রেখে তবে বলি। বলবো বলবো বলবো। কোরআন শুনিয়ে দিয়েছি, আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জাআনা নাযীর। সেদিন জিজ্ঞাসা করবে ও রন পাড়ার লোকেরা, ও রন পাড়ার লোকেরা, ও কেশপুর এলাকার লোকেরা, তোমাদের কাছে ওই হিজলি থেকে, পাথরচাপুড়ি থেকে, দুনিয়ার শিরক বেদাতের জায়গা থেকে বাঁচার জন্য কোনো আলেম কি বলে নাই? বলে হ্যাঁ বলেছিল মৌলানা, কিন্তু আমরা মনে করতাম এ শালা কিছু বোঝে না। বলছি এখন কি মনে হচ্ছে? বলে আল্লাহ লাউ কুন্না নাসমাউ ওয়া নাকিলু, কথাগুলো যদি শুনতাম আর বুঝতাম তাহলে কোনো দিন জাহান্নামে যেতে হতো না। আল্লাহ সাথে বলে দেবে উদখুলু, যা যা জাহান্নামে যা। কি করবি বল? বলছে শোন, একটা রাস্তা বাকি আছে। বলে কি? বলে হুজুররা বলেছে লা তাকনাতু মির রহমাতিল্লাহ। বলে বলেছে? বলে হ্যাঁ, আমরা এইটা শুনেছি, আমার আল্লাহ বলেছে রহমত থেকে নৈরাশ হবি না, তুই তওবা করবি তোর আল্লাহ মাফ করে দেবে। তবে তবে কি করবি কর। ও তখন বলবে আস্তাগফিরুল্লাহ রাব্বি। আমি বলছি যদি মিথ্যা মনে হয়, পারা নাম্বার উনত্রিশ, সূরার নাম সূরা মুলক, আয়াত নাম্বার তেরো থেকে ষোলো, যদি অজু থাকে ছুটে মসজিদে গিয়ে কোরআনটা খোলো আর দেখে নাও, আল্লাহ পাক শোনাচ্ছে। ওরা সেদিন বলবে ফাতারাফু বিজাম বিহিম। আল্লাহ জীবনে যত ভুল করেছি রে মাবুদ, আজ তওবা করছি, মাফ করে দাও। আমার আল্লাহ বলে ফেরেশতারা ঘর ধরে বিড়ালের বাচ্চার মতো ঠ্যাং ধরে জাহান্নামে ফেলে দাও। বলছে আল্লাহ তওবা করছে, বলে তওবার গোষ্ঠী শুদ্ধ মেরে দে, তওবা ফাওবা চলবে না, এখন তওবা শুদ্ধ জাহান্নামে ভরে দিবি। ও বাবাজিরা যান যান দেখেন ছুটে যান। ফাতারাফু বিদামবিহিম, ওরা বলবে জীবনের সমস্ত ভুল থেকে তওবা করছি। তো আল্লাহ বলবে ফাসুহকাল লিআসহাবিস সাঈর, ধর ধরে জাহান্নামে নেওয়া। এখন আর তওবাওয়ালাকেও ক্ষমা করা যাবে? জোরে বলেন। এই জন্যে বন্ধু আমার আল্লাহওয়ালা ভাইরা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ কথা সত্য, কিন্তু তার জন্যে যে আল্লাহর আনুগত্য স্বীকার করেছে, ঘুম থেকে উঠে বলেছে আলহামদুলিল্লাহ, আবার বিছানায় শুয়ে বলেছে বিসমিল্লাহ, যে খেতে বসে বলেছে বিসমিল্লাহ, আর খেয়ে উঠে বলেছে আলহামদুলিল্লাহ, যে বিবির বিছানায় গিয়ে বলেছে বিসমিল্লাহ, আর বিবির পাশ থেকে উঠে বলেছে আলহামদুলিল্লাহ, যে জীবনের কোনো কাজ শুরু করেছে বিসমিল্লাহ, আর কাজ শেষ হলে বলেছে আলহামদুলিল্লাহ, কোন আমল শুরু করেছে বিসমিল্লাহ, আর আমল করার পরে বলেছে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি সব করেছি, কিন্তু তুই যেমন বলেছিস তেমন হয় নাই। তুই কোরআন পড়তে বলেছিস, আমি পড়েছি আল্লাহ, কিন্তু আল্লাহ তুই যেমন বলেছিস তেমন তো হয় নাই। তুই তো বলেছিলি তুই তো বলেছিলি ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, আমি তো তারতিল পড়ে পড়তে পারি না এরে মাবুদ, আমি ইখফা বুঝি না, ইদগাম বুঝি না, মাদ্দে মুত্তাসিল মুনফাসিল বুঝি না, হুরুফে হালকি বুঝি না, হুরুফে শাফাবি বুঝি না, আল্লাহ আমি ইয়ারমালুন বুঝি না, আল্লাহ আল্লাহ আমি আমি নুনে আল্লাহ মুসাদ্দাদ চিনি না মাবুদ, পড়েছি কোরআন, কিন্তু তুই যেমন বলেছিস তেমন পড়তে পারি নাই। আমি নামাজ পড়েছি আল্লাহ, বিশ্বাস কর তোর ইজ্জত ও জালালের কসম, তুই যেমনই বলেছিস আল্লাহু আকবার, ছুটে তোর ঘরে এসেছি, ওযু করেছি, নামাজ পড়েছি, কিন্তু সেজদাতে মাথা রেখে ঠিক যেভাবে তোকে আল্লাহ বলার কথা সেইভাবে বলি নাই। বাসর রাতে বিবিকে বুকে জড়িয়ে ধরে যেভাবে বলেছি আমি তোমাকে ভালোবাসি, ওকে পরওয়ারদিগার আলম, গোটা জীবনের যৌবনটা তোমার দেওয়া সবটা নষ্ট করেছি, কিন্তু আমার যৌবনের জোশে একদিনও তোকে ওই রকম আল্লাহ বলতে পারি নাই যেমনি আমি আমার ভালোবাসার হাত ধরে বলেছি।
আমি তোকে ভালোবাসি। কোনোদিন খোদা তোর কালামটা তুলে বুকে জড়িয়ে নিয়ে বলতে পারি নাই জাল্লার কালাম রে আমি তোকে ভালোবাসি। পৃথিবীর বান্ধবী একদিন হাত ছেড়ে চলে যাবে, পৃথিবীর বিছানার বিবি একদিন বিছানা থেকে উঠে আমাকে জবাব দেবে, আর তা নাহলে বিছানা থেকে আমাকেই নামিয়ে দেবে। কিন্তু কোরআন তুই নামাবি কোথায়? তুই কোথায় নামাবি বল? অন্ধকার কবরে মাইয়েত যাবে, কোরআন মাইয়েতের সিনার উপরে থাকবে, মাইয়েতকে কবরে শুইয়ে দেবে, আর মাথার কাছে কোরআন যুবকের মতো পাহারাদার থাকবে। ফেরেশতা যত কিছু সওয়াল জিজ্ঞাসা করবে তো আওয়াজ দেবে, একদম ঠান্ডা আওয়াজে বলবি যেন বন্ধুর ঘুম ভাঙে না, ভাঙলে তোর খবর আছে, জবাব আমি দেব। আমাকে যে বুকে জড়িয়ে রেখেছে তাকে তো কষ্ট দিবি, আমি মেনে নেব না। যৌবনে যে আমাকে বুকে রেখেছে, বার্ধক্যে যে আমাকে বুকে রেখেছে, মৃত্যুর পূর্বকালে যে আমাকে বুকে জড়িয়ে রেখে মরেছে, আমার সেই বন্ধু ঘুমাবে আর তুই ঘুম ভাঙাবি, আমি ছেড়ে দেবো? খবরদার তুলবি না, আমি জবাব দেবো। তো ফেরেশতা বলবে, বন্ধুরে সওয়াল ও জবাবটা করতে দে। বলে আমি রয়েছি, আমার কাছে নে, আমি ওর প্রতিনিধি হিসেবে রয়েছি। তো ফেরেশতার সঙ্গে যখন অশান্তি হবে তো কোরআন বলবে, যা তোকে যে পাঠিয়েছে তার কাছে যা, চলো এখান থেকে, ওঠ এখান থেকে, যে পারিস তার কাছে যা। তো ফেরেশতা ভয়ে রবের কাছে গিয়ে বলবে, রব কবরে তো একটা শুয়েছে তো তিনটে চারটে। বলছে আশ্চর্য, একটা কবরে চারজন? বললে হ্যাঁ, যা ডেকে নিয়ে আয়। আল্লাহ যাব? বললে হ্যাঁ। এসে ভয়ে ভয়ে বলছে, তোমাদেরকে আল্লাহ ডেকেছে, চলো। আল্লাহর দরবারে গিয়ে হাজির। চারজন একসাথে, ডান দিকে নামাজ, বাম দিকে রোজা, পায়ের কাছে জীবনের সমস্ত নেক আমাল, মাথার কাছে কোরআন। চারজন গিয়ে হাজির। রহমান দেখেছেন? হ্যাঁ, তুমি কে? আল্লাহ আমি তোমার কালাম, যাকে কবরে রেখেছি ওটা তোমার গোলাম। পৃথিবীর কেউ জানে না, আমি জানি আর তুমি জানো। শিশুকালে যখন বাপ বিছানায় ঘুম থেকে ওঠে নাই, মা বিছানা ছেড়ে ওঠে নাই, ওই রকম সকালে প্রভাতে উঠে আমার মুখটা ধুয়ে দিয়ে, আমার বন্ধুর মুখটা ধুয়ে দিয়ে মা আমাকে তার বুকে চাপিয়েছে, ও যাবে না। মা আদরের সন্তানকে থাপ্পড় মেরে বলেছে, চল বক্তব্য যা। ও আমাকে বুকে ঝরিয়ে দিয়ে হেঁচকে হেঁচকে কেঁদেছে, চোখের পানিতে আমি কোরআন, আমার বুকটা ভিজে গেছে। সেদিন আমি বলেছি, আল্লাহ যার চোখের পানি আমার বুকে আছে, আমার ইজ্জতের কসম আমি কোরআন বলছি, তোকে সাথে না নিয়ে আমি জান্নাতে যাব না, তোকে জান্নাতে পৌঁছে না দিয়ে আমি তোকে বুক থেকে নামাবো না। ওগো আল্লাহ, সেদিন সকালে ঘুম থেকে উঠে তোমার ঘরে এই মাসুম বসে বসে কোরআন পড়ে নাই। বললে সাদাক্তা কালামি, আমার কালাম সত্য বলেছে। তুমি কে?
আল্লাহ আমি নামাজ, আমার তো একটাই কাজ, যেখানে ছিল ছিল, যেখানে ছিল ছিল, যে জায়গায় ছিল ছিল, যে অবস্থায় ছিল ছিল, কিন্তু যখন তুমি ডেকে আল্লাহু আকবার, চাকরি ছেড়েছে, ব্যবসা ছেড়েছে, আদালত ছেড়েছে, কল ছেড়েছে, মিল ছেড়েছে, ফ্যাক্টরি ছেড়েছে, দুনিয়ার সমস্ত দোকান মাকান ছেড়েছে, আর ছুটে গিয়ে তোমার পায়ে মাথা লুটিয়ে দিয়ে বলেছে, রব তুমি ডেকেছো, আমি এসেছি, কিন্তু তোমার কাছে যেভাবে আমাকে নত হওয়া দরকার সেইভাবে হতে পারলাম না, তবু যতটুকু পেরেছি ততটুকু হয়েছি, তুমি আমাকে কবুল করো। বলো না রব, কেউ না চিনলে তোমার পায়েতে আমার বন্ধু মাথা রাখে নাই। বাসর রাতে বিবি অভিনব সাজে আকর্ষণীয় রূপে লাবণ্যময় চেহারায় ভালোবাসার জোয়ারে যখন দাওয়াত দিচ্ছিল, আজান তোমার এসেছে, বাসর রাতে ফেলে তোমার ঘরে যায় নাই প্রভু। আমার বন্ধু যে বাসর রাতে বিবিকে ফেলে রেখে তোমার পায়ে সেজদা করেছে, আমার সেই বন্ধু ঘুমাচ্ছে আর এগিয়ে তাকে জাগাচ্ছে, মনে হচ্ছে সরকার ঢুনে দিই। তাহলে বলছে মারিস না, দাঁড়া আসতে। তখন ফেরেশতা চিন্তা করছে আমার ব্যবস্থা হয়েছে, কেটে পড়াই ভালো। বুঝেছেন? বুঝেছেন? এদের জন্য বলেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি তো আছি রে, আমি আল্লাহ আছি, কথা দিয়েছি। এ বন্ধু, এ বন্ধু, আপনি কোন নবীর উম্মত এটাই তো জানেন না। জানেন আপনি কোন নবীর উম্মত? খালি মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত জানেন, আর কিছু জানেন? জানেন তো? বলেন তো, আল্লাহর কাছে যত ফেরেশতা আছে সব থেকে মোবারক ফেরেশতার নাম কি? বলেন বলেন। জিবরাইল। বলেন, সব থেকে মোবারক ফেরেশতার নাম কি? বলেন। আরে জিবরাইল বললাম তো, বলেন কি নাম? জিবরাইল। এই জিবরাইল ফেরেশতা কবে কেঁদেছে জানেন? কবে কেঁদেছে জানেন? জানেন না, জানেন না, জানেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পৃথিবী থেকে আসমানে যাবেন, আসমানের ফেরেশতারা খুশিতে নাচছে, ডান্স করছে, জান্নাতের দরজায় সেদিন মিউজিক চলছে, আরশ মুআল্লাতে সেদিন অভিনব আলোর ছটা খেলছে। আসমান ও জমিনের ফেরেশতারা আনন্দে যেদিন মুচকে মুচকে হাসছে, আর আনন্দের জোয়ারা চলছে, জোয়ার চলছে। ওরও গেলেমান যেখানে সিঙ্গার হয়ে সেজে বসে আছে, ইসিলু হাবিবু ইলাল হাবিব, আজ নবী, আজ আখির জামা, আজ আল্লাহর হাবিব জমিন থেকে আসমানে আসবে। আসমানের দরজা অটোমেটিক খুলে আছে, আজ আসবে। আজরাইল এসে গেছে, আজরাইল এসে গেছে আর বলছে আল্লাহর হাবিব অনুমতি দিলেই সিনাতে হাতটা রাখি, আপনার অনুমতি নিতে বলেছে আল্লাহ। আল্লাহর নবী চুপচাপ রয়েছেন, হ্যাঁও বলছেন না, নাও বলছেন না। বললে ইয়া রাসূলুল্লাহ বলেন, বলেন, আপনি যদি বলেন তো নিয়ে যাব, আর থাকবো বললো আপনাকে রেখে দিয়ে চলে যাব। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, আমার জ্ঞানীজনেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলছে, আজরাইল একটু দেরি করো না, আমার বন্ধুকে একবার আসতে দাও, জিবরাইলকে আসতে দাও। ইত্যবসরে জিবরাইল এসে হাজির আমার নবীর সামনে, দুটো চোখ দিয়ে দরদর করে পানি আসছে। ওহুয়া ইয়াবকি, আল্লাহ নবী বলেন জিবরাইল কাঁদছে। তো জিজ্ঞাসা করছে জিবরাইল লিমা ইয়াবকি, কেন কাঁদছো, কি হয়েছে, তোমার চোখে পানি কেন, তোমার চোখে পানি কেন? তো সেদিন জিবরাইল শুনিয়েছে, আজকে আমি রিটায়ার্ড হয়ে যাব, আজ আমার চাকরি শেষ। যে সুবাদে, যে কারণে মাঝে মাঝে আল্লাহর দিদার হতো, আল্লাহর কাছে যাওয়ার সুযোগ হতো, আজ সেটা আমার শেষ। আজ সোয়া লক্ষ নবী, তিনশো তেরো জন আম্বিয়ার কাছে, তিনশো তেরো জন রসুলের কাছে আমি আসতাম আর যেতাম, আল্লাহর কাছে যাওয়ার একটা রাস্তা ছিল। এই চাকরি আজ আমার শেষ, আর কোনো দিন জমিনে নবীদের কাছে আসা হবে না, আর আসমানে আমার আল্লাহর সঙ্গে দিদার হবে না। আজ চাকরি আমার শেষ, তাই আমার চোখে পানি। আল্লাহ নবী একথার জবাব দিয়ে জিবরাইল জিজ্ঞেস করছে, লিমা ইয়াবকি, হাবিব আপনি কেন কাঁদছেন, আপনি কেন কাঁদছেন, আপনার কি হয়েছে, আপনি আজকে যাবেন, হুরো গেলেমান সিঙ্গার সেজে বসে আছে, জান্নাতের দরজায় এখনো পর্যন্ত মিউজিক চলছে, গোটা আরশ মুআল্লাতে ডান্স চলবে, আপনার অপেক্ষায় আছে, আপনি কেন কাঁদছেন? আল্লাহ নবী বলেন, মিন বাদি উম্মতি ইয়া আখি জিবরাইল, আমার পরে আমার উম্মতের কি হবে, কে দেখবে আমার উম্মতকে, কে দেখবে আমার এতিম উম্মতদের খেয়াল কে রাখবে, আমার এতিম উম্মতদের কি সাথ দেবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন শোনাচ্ছে, জিবরাইল আমার বন্ধুকে শুনিয়ে দাও, আমি আল্লাহ, আমি আল্লাহ তোমার এতিম উম্মতদেরকে ডেকে নেব, আমি আল্লাহ তোমার উম্মতদেরকে বাঁচিয়ে নেবো, বাঁচিয়ে নেবো, বাঁচিয়ে নেবো। ও আল্লাহওয়ালারা, ও কেশপুরের বন্ধুরা, ও সোনামণি মায়েরা বোনেরা, আপনার আমার নবী সেই নবী যে মৃত্যুর পূর্ব মুহূর্তে উম্মতের কথা বলে নাই, একবারও বলে নাই যে আল্লাহ আমার মাসুম কলিজার টুকরো হাসান আর হোসাইনের কি হবে, আলী ফাতেমার কি হবে, আমার বিবিদের কি হবে। যেদিন পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, নটা নটা ঘরেতে এক লোকমা খাবারের ব্যবস্থা নেই, যাদের ঘরের অবস্থা এত শোচনীয় যে ঘরে রাতের বেলা প্রদীপ জ্বালার মতো একটু তেল পর্যন্ত নেই। আম্মা জান আয়েশা বলেন, ক্ষুধার তাড়না এতটা বেশি ছিল যে প্রদীপ জ্বালানোর কোনো তেল পেলে প্রদীপে না ঢেলে ওটাকে চেটে খেয়ে ক্ষুধা নিবারণ করতাম, প্রদীপ জ্বালানোর মতো তেলও ঘরেতে ছিল না। এইরকম ন নটা ফ্যামিলি রেখে রাসূল চলে যাচ্ছেন, একবারও ভাবে নাই আমার বাড়ির মানুষদের কি হবে, একবারও ভাবে নাই আমার হাসান হোসাইনের কি হবে। যে হাসান হোসাইনকে আল্লাহর নবী বড় ভালোবাসতেন, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুই নাতিকে কোলে নিয়ে বসে আছে। তো হাসান হোসাইন জিজ্ঞাসা করছে, নানা বলো আমরা দু ভাই বড় না তুমি বড়? তো বলছে আমি নবী, আমি বড়, আমি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, আমি বড়, আমি নানা, আমি বড়, আমি আল্লাহর শেষ নবী হাবিব, আমি বড়। হাসান হোসেন নানার কোলে বসে মুচকে মুচকে হাসছে। বলছে হাসছো কেন, কি হয়েছে বলো? বলছে উত্তর হয় নাই, ভুল উত্তর দিয়েছ, ভুল উত্তর দিয়েছ। বললে কেন? বললে তুমি কি করে বড়, তোমার মায়ের নাম কি? বললে আমি না। বললে বাস ওইটুকু, ওর বেশি আর কেউ, ওর বেশি আর কেউ জানে না। আমার মাকে চেনো? আমার মাকে চেনো? আমার মা জান্নাতের রানী, আমার মা খাতুনে জান্নাত, আমি জান্নাতের রানীর বেটা। আমার আব্বাকে চেনো? তোমার আব্বার নাম কি? বলে আব্দুল্লাহ। বলে বাস ভুলে যাও, কজন জানে কি পরিচয়? আমার আব্বাকে চেনো? আমার আব্বা শেরে খোদা, আমার আব্বা, আমার আব্বা আসাদুল্লাহিল গালিব। আমার আব্বাকে চেনো? আল্লাহ নবী চুপ করে আছে। জিজ্ঞাসা করছে, নানা, বলে কি, তোমার নানার নাম কি? তোমার নানার নাম কি? তো এখন যারা বসে আছে জিজ্ঞাসা করলে একজনও বলতে পারবে? জানে না। তোমার নানার নাম কি? ওহাব। কে জানে? কে জানে বলো? কেউ জানে না। ও নানা, আমার নানাকে চেনো? যার কোলে বসে আছে তাকে জিজ্ঞাসা করছে, আমার নানাকে চেনা? আমার নানাকে চেনা? সৈয়দুল তাজ ওয়াল মেরাজ, যে মেরাজের সফর করনে ওয়ালা, মেরাজে জানে ওয়ালা নবী, সৈয়দুল মুরসালিন, খাতামান নবীন, আমার নানাকে চেনা? তোমার নানাকে কে চেনে বলো? কে বড়? আল্লাহর নবী দুই ভাইকে বুকে জড়িয়ে ধরে দুগালে চুমো খেয়ে হাসতে হাসতে অশ্রুসিক্ত নয়নে বলেছে, তোমরাই বড়, তোমরাই বড়, তোমরাই বড়। যে নবী তার নাতিকে এত ভালোবাসতেন, মৃত্যুর সময় সেই নাতির কি হবে এটা একবারও জিজ্ঞাসা করেন নাই, কিন্তু জিজ্ঞাসা করেছে, ইয়া আখি জিব্রাইল মিন বাদি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখবে, আমার উম্মতকে কে তাদেরকে দেখাশোনা করবে, কে হেফাজত করবে? ওদিন আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছে, হাবিব আমি তোর উম্মতকে ডেকে নেব, তুই একবার ডেকেছিস, আমি আল্লাহ পাঁচ পাঁচবার ডেকে নেব। আমি আল্লাহ তোর উম্মতকে বাঁচার জন্য বারবার সুযোগ দেব, তোর উম্মত শুধু একটুখানি একটা সুযোগ ব্যবহার করে নেবে, আমি আল্লাহ তোর উম্মতকে বাঁচিয়ে দেবো। বলুন সুবহানাল্লাহ।